শুরু করতে যাচ্ছি দর্শক, আজকে বেলুন প্রতিযোগিতা। আমাদের মাঝে অনেক প্রতিযোগী এসেছে, ছেলে মেয়ে এবং সব মিক্স আছে। দেখা যাক আনলিমিটেড বেলুন ফুলিয়ে বেলুনের
একটু ফুলে দেখে দেন আপনি কেমন করে ফুলাতে হবে।
দেখিয়ে দিচ্ছি।
এরকম করে ফুলিয়ে ছাড়তে হবে,
এভাবে ছেড়ে দিবে, যেই পর্যন্ত বাঁশি বাজতে থাকবে এই পর্যন্ত এই জুসগুলা খাইতে খাইতে থাকবে।
জুস খেতে থাকবে।
বেলুনের বাঁশির সাউন্ড অফ, খাওয়া বন্ধ। যে সর্বোচ্চ বেশি খাইতে পারবে তার জন্য রয়েছে আমাদের চার প্যাকেটের যে বড় লুডুস গুলো, এক প্যাকেট লুডুস। দর্শক দেখা যাক।
সবাই হাততালি দাও খুশিতে।
তোমার নাম? তোয়ামণি। তোয়ামণি তোমার নাম। তোমার আজকে যে বেলুন প্রতিযোগিতা দিয়েছি, দেখা যাক কয়টা তুমি জুস খাইতে পারো। সর্বোচ্চ বেশি খাইতে পারলে তোমার জন্য লুডুস পুরস্কার আছে।
আর সবাই বেলুন ফুলিয়ে বাড়ির কাছে দিয়ে দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
যদি ফুটে বেলুন ফুলাইতে ফুলাইতে বেলুন ফাইটে যায় সে কিন্তু ক্যান্সেল,
ক্যান্সেল, তার জন্য কোনো পুরস্কার নাই।
খাওয়াও নাই, কোনো পুরস্কারও নাই।
ঠিক আছে দর্শক, হাতালি সবাই, দেখা যাক দেখা যাক কে ফার্স্ট হয় আজকে।
আর জুসগুলা খাইতে হবে সবগুলা, ওই যে সরো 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 সরো।
হ্যাঁ শুরু করো, খাওয়া শুরু করো। দেখা যাক দর্শক, হাতালি হাতালি।
যদি না ছিঁড়তে পারে তাহলে জুস ওটা রেখে দিবেন, আর ছিঁড়তে পারলে তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ দেখা যাক,
দেখি পারে নাকি। সুন্দর ছিঁড়তে পারছে, খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো। সুন্দর সুন্দর সুন্দর, শেষ।
দেখা যাক দর্শক, তালি। ঠিক আছে, একটাই খেয়েছো।
যাও, ওটা খেয়ে ফেলো খেয়ে ফেলো, তুমি ওটা খেয়ে ফেলো, পরবর্তীতে আসো।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
সুন্দর, একটা বড়াই কষ্ট, এটা অনেক কষ্টের।
সাদিয়া। সাদিয়া দেখা যাক কয়টা খাইতে পারে। ফুলাও,
এই সবাই হলো তোমরা একটা জিনিস মনে রাখবা, বেলুনটা ফুলানোর পর তোমরা হলো ওটা মাঝখানে আঙ্গুল দিয়ে রাখবা, তারপর তার কাছে দিয়ে সে ছাড়বে।
ফুদাও ফুদাও ফুদাও,
যদি তুমি না ফুলাইতে পারো তাহলে বাদ দিয়ে দাও, তোমার প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দিতে পারো তুমি। দমই পাচ্ছে না সাদিয়া, দম পাচ্ছে না।
ছেড়ে দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। না ছিঁড়তে পারলে কিন্তু গোল ক্যান্সেল।
দেখা যাক দেখা যাক দেখা যাক কয়টা খাইতে পারে।
দেখে দেখে ছিঁড়তে পারে।
দেখা যাক, এখন পর্যন্ত ছিঁড়তেই পারে নাই। দেখা যাক, ছিঁড়েছে, খুব সুন্দর।
দেখি সাদিয়া, ওই বাইরে দাঁড়িয়ে পড়ে না, বাইরে দাঁড়িয়ে পড়ে।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও। খেয়ে ফেলো খেয়ে ফেলো, যাও চলে যাও, তুমি তুমি চলে যাও।
আহ একটু মিস্টেক করেছে, দেখেন এ মুখ আর মুখে না ছিঁড়ে এই কর্নারটা ছিঁড়েছে।
এরকম করেছিলে সে কিন্তু গোল ক্যান্সেল।
ঠিক আছে, দেখা যাক, তোমার নাম তাবাচ্চুম। দেখা যাক কয়টা খাইতে পারো।
তাবাচ্চুম অনেক বড় করে ফুলাবা, তাইলেই পারবা। অনেক, হ্যাঁ ফুলাও
জুস একটু সাইডে গিয়ে খাবেন সবাই, কাপড়ে ময়লা পড়ছে।
ফুলাও
দেখা যাক কে কয়টা খাইতে পারে দর্শক।
ফুলাও, ফাটলে ফাটলো, ফুলাও, ফাটলে কিন্তু ক্যান্সেল আবার। হ্যাঁ খাও দেখে, হ্যাঁ ঘুরাও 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 ঘুরাও, দেখে দেখে দেখে, জামাতে পারে না জানি, তাহলে দেখে সম্পূর্ণ খাইতে হবো কিন্তু, থাকলে কিন্তু কাল ক্যান্সেল।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কয়টা খাইতে পারে, দেখা যাক। তালি, সবাই তালি, তালি হবে। দেখা যাক,
সম্পূর্ণ খাইতে হবো কিন্তু। ওই শরীরে বলো, শরীরে বলো, তুমি খাও সম্পূর্ণ, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও।
দেখা যাক। তালি, তালি, তালি।
এখন পর্যন্ত যত পৌঁছে গেছে এর মধ্যে তাবাচ্চুম সম্পূর্ণ খেয়ে গেছে। এখন পর্যন্ত তাবাচ্চুমই ফার্স্ট আছে, দেখি এর থেকে কেউ ফার্স্ট হতে পারে নাকি।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
যাও, চলে যাও তাবাচ্চুম, চলে যাও।
তোমার নাম?